এই যে আমি এখন ডুমুরটা বসিয়ে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল, একটু বেশি করে তেল লাগবে। এটাকে মাংস মতো করে রান্না করবো, করতেও হয় তাই। ডুমুর একটু মোটামুটি সকলেই খেয়েছেন আপনারা জানবেন। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়েছে, দেবো দুটো জিরে, কারণ কি আমি এলাচ, কারণ কি আমি গরম মশলা বেটেছি, তো সোমবারে দেওয়ার জন্য দুটো এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু দারচিনি, এই যে দারচিনি। আর দেবো একটু জিরে, সাদা জিরে দিয়ে দিলাম। তেজপাতা দিতে হয়, কিন্তু তেজপাতাটা এখানকার না ভালো না, যে তরকারি দিই না কোনো বাজে একটা গন্ধ আসছে। এবারকার লটারিটা একদম ভালো হয়নি, তাই তেজপাতাটা দিলাম না আমি। এবার আমি এগুলো সব ছেড়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম তেলে। এবার দিয়ে দেবো লবণ,
আমি ওদের সেটা আমি ওনাকে করবোই না। আমি ওনাকে আমার আমার আমি কথা সেটা বলেছেন তার পাবলিক হবে।
দেবো হলুদ।
বুঝলে? ওই জন্য আমি আমার কাছে
এই যে এর মধ্যে জিরে, আদা, লঙ্কা, গোলমরিচ, তারপর আপনার এলাচ, দারচিনি সব দেওয়া আছে এই মশলাটার মধ্যে।
শুনুন, আপনি
মশলাটা একটু বেশিই লাগবে, কারণ কি এইসব তরকারিতে একটু মশলা বেশি না দিলে ভালো লাগে না। তাই 4 চামচ মশলা আমি দিলাম।
আর আস্তে আস্তে লোক যতদিন আপনি তখন তার আগে যদি সাইকেল মেরে দিয়ে হবে।
দিয়ে এক টুকরো গুড় দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢেকে রাখবো, মশলাটা পুরোপুরি হয়ে যাক, তারপর এটাকে আবার ঠিক করবো।
তো ও bengoli